কালকে সব জমি ছেঁচা হয়েছে, আজকে তাই দেখতে এসেছি।
বন্ধুরা, এসে ওল বসিয়েছিলাম, এক সপ্তাহ মতো হয়েছে, ছেঁচে দিয়েছি, কল বেরিয়ে গেছিলো তো, আমাদের বেলে মাটি তো গরম হয়ে যায়। কালকে ছেঁচে দিতে আজকে মাটি সব ফেটে ফেটে গেছে, মনে হচ্ছে একদম পুরো শুকনো। এর আবার এই মাটিগুলো চেঁচে আবার ভালো করে বেঁধে দেবো, পরগুলো দিয়ে আবার ছেঁচে দেবো। যেই একটু একটু চারা বার হয় আবার সার দিয়ে দেবো। কী সার দেবো আবার সব পরে আপনাদের বলবো।
এইসব গরুর পায়ের দাগ এই যে এই সোজা গেছে।
হুম, গরুর বাছুর ছেড়ে দিয়েছিল। এই যে পেঁপে পেঁপে বসিয়েছিলাম, পেঁপে এক সপ্তাহ হলে আবার কালকে সেচে দিয়েছি। আমাদের বালি মাটি তো ঘন ঘন একটু সেচতে হয়, সপ্তাহে সপ্তাহে সেচতে হয়। এবার এই দশ ছাব্বিশ সার এরকম হালকা করে ওই পঁচিশ তিরিশ গ্রাম মতো করে এরকম সাইডে দেবো, একটুকুন বড় হয়ে গেলে তারপরে মাটি দিয়ে দেবো গোড়ায়। সবগুলো আপনাদের দেখাবো পরে। আমাদের তো হাইব্রিড পেঁপে না, এসব দেশি পেঁপে। আমাদের এই পেঁপে এখানে প্রায় আমাদের এই এলাকায় পঞ্চাশ বছরের উপরের চাষ। কালকে ছেঁচা হয়েছে, আজকে মনে হচ্ছে যেন এক মাস আগে ছেঁচা হয়ে গেছে। এবারে হালকা করে করে ধারে দুটো দুটো পনেরো পনেরো কে দশ ছাব্বিশ সাত দেবো, দিয়ে একটু বড় হবে তারপর গোড়ায় মাটি পিলি টেনে দেবো। সব জায়গায় ভিজিয়ে নিয়েছি, পর পর করে রেখেছি, পরের খানায় বসিয়ে রেখেছি, পরগুলো ভিজিয়ে দিয়েছি, গোড়াগুলো একটু একটু ভিজে গেছে। সব দুটো করে চারা বসানো আছে। এটা তো চারটে আছে, তিন চার পিস করেই বীজ ওই জরির মধ্যে করে দেওয়া। হাফ ছেঁচে দিয়েছি আর হাফ আজকে দেবো, কারেন্ট নেই, মোটরে ছেঁচা হয় তো। ওই ধারের ক্ষেতের কুমড়ো একটা এই পাশে হয়েছে, সাহেব কুমড়ো।
শসার ফুলগুলো কত সুন্দর দেখাচ্ছে, ফুটে আছে হলুদ হলুদ ফুল। খাওয়ার জন্য করা তো যত্ন হয় না খুব একটা, শসা সব বেঁকে চুরে গেছে এইসব। এই যে পেঁপের চারা বসিয়েছি, এইগুলো সব বেশি আছে, কেরিতে করে করা চারাগুলো। এই যে পেঁপে গাছ, গত বছরের গাছ, এবারে এখন এবারে পেঁপে ধরছে।
শশা গাছে যেন তেজ নেই।
এ হবে কি, এবারে ওয়েদার খারাপ না, এই খাওয়ার রোজার রোজার মাসে খাওয়ার জন্য পেঁপে খেতে এক সাইডে একটু শসা দিয়ে রেখেছি। এইসব একটু একটু। আর এই ফুল দেখেন কিরকম সাদা হলুদ হয়ে রয়েছে। এটা তো পুরোনো পেঁপে ক্ষেত, গত বছরের গাছ।
এখন তো পেঁপের দামও সেরকম ভালো।
এখন পঁয়ত্রিশ চল্লিশ টাকা পাইকারি রেট।